পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি ফাঁড়ির অধীনে কুন্তিঘাট বিশপাড়া এলাকায় প্রেমিকের হাতে স্বামী খুন, এলাকায় উত্তেজনা। জানা যায়, ওই এলাকার বাসিন্দা প্রসেনজিৎ দাস নিজে 14 বছর আগে দেখাশোনা করে সোদপুরে বিয়ে করেন। বর্তমানে এক ছেলে আছে প্রায় 12 বছরের। প্রসেনজিৎরা দুই ভাই এক বোন। প্রসেনজিৎ সেন্টারিংয়ে কাজ করত। কুন্তিঘাট নিত্যানন্দপুরে যুবক সুব্রত ভক্ত বিগত 4-5 বছর ধরে প্রসেনজিতের বউ রত্না দাসের সঙ্গে ভালোবাসায় ছিল বলে অভিযোগ করেন পরিবারের পক্ষ থেকে।
কি শুনলেন এসে?
কি শুনলেন? যেটা শুনেছে বলো।
আমাকে ফোন করে, আমার স্বামীকে ফোন করেছে, আমি সেই শুনেই এসেছি বাড়িতে। এসে আমি ওখানে এসে দেখি নেই, আমি আবার এখানে আসলাম।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা।
কি নাম তার?
কে?
প্রসেনজিৎ দাস।
কে কে মারলো?
কে মারলো?
সুব্রত ভট্ট।
কে সেটা?
সে কে?
আমার দাদা বৌদির সাথে প্রেম ভালোবাসা ছিল আজ অনেক দিন থেকে, অনেক বছর থেকে। তা আমার দাদা অনেক বুঝিয়েছে, ই করেছে, আর একটা ছেলে আছে যেহেতু, যে ছেলেটার ভবিষ্যতের জন্য মানিয়ে গুছিয়ে সংসার করছিল, এরকম করবে আমার দাদা আমাদের জানি না এসব কিছু।
কয় ভাই ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
এই যে মারা গেছে কি বড় বদ্দা আপনার?
আমি বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ও দাদা, ও দাদা, তারপর ও।
বলুন।
আমরা এসে দেখলাম, আমরা এসে দেখলাম খুব লোকজন জড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে দেখলাম ছেলেটা, ও বলছে আমি ওকে মার্ডার করে ওকে মেরেছি, ওর বউ, ওকে আমি যাকে ভালোবাসি তাকেও মারবো আর আমিও মরবো, মেরে তারপরে সবকিছু সমাধান করবো।
হাতটা নামিয়ে, হ্যাঁ। কে সেটা? কে?
ওই যে ছেলেটা আমার, ওই যে আমার কাকার ছেলের বউ সঙ্গে যার সাথে ভালোবাসা ছিল, জানি না ওর সঙ্গে সম্পর্ক কি, ওরাই জানে, ঘোরাফেরা কত কি না করেছে আমরা কিছুই জানি না। ও আসলো, চাকু দিয়ে সঙ্গে সঙ্গে খুন করলো।
মানে বাড়িতে ঢুকে?
না, ও কাছ থেকে এসে, আর আমাদের ক্লাবটা আছে বন্ধুমার ক্লাব, বন্ধুমার ক্লাব পর্যন্ত এসে দাঁড়ালো, হট করে এসে বলে তোকে খুন করবো, করে চাকু বার করে সঙ্গে সঙ্গে চাকু দিয়ে মেরে দিল। আমরা দেখিনি, আমরা শুনি লোকের কাছে।
একাই ছিল?
ও ছিল, আর বউটাও বেরিয়ে এসছে, ওর বউটাকে ঠেলা মেরে ফেলে দিয়ে ছেলেটা ওই ছেলেটাকে একাই খুন করেছে।
কিসে এসেছিল? কিসে এসেছিল? বাইকে?
হুম?
কিসে এসেছিল?
সেটা তো দেখিনি, ও তো দাঁড়ানো ছিল ক্লাবের সামনে ছেলেটা। এবার আমার ভাই কাছ থেকে আসছে, আমার কাকার ছেলে।
যে মেরেছে তার নাম কি? কোথায় বাড়ি?
যে মেরেছে তার নামটা কি জানি না আমি। কি নাম? সুব্রত। ওদের বাড়ি ওই যে 5 নম্বর সেন্টার মার্কেট আছে ওপারে।
সুব্রত কি?
রকেটের ওদিকটা দিয়ে, হ্যাঁ,
মন্দিরতলায় বাড়ি। মন্দিরতলায় বাড়ি।
কে কি কি মানে কি করে ছেলেটা?
মন্দিরতলা ওদিকটা বাড়ি। ও তো টোটো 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 চালায়, দেখি তো টোটো চালায়।
ছেলেটাও সেন্টারিং কাজ করে।
আর যাকে মেরেছে সে আপনার কে হয়?
আমার কাকার ছেলে।
মানে এটা কি তাহলে প্রেম ঘটিত কেস?
মনে হয়, আমরা এখনো সঠিক জানি না। ওইটাই দেখি তো, ওটা নিয়েই অনেকদিন ধরে ঝামেলা দেখি আসে, ওই বউটাকে নিতে আসে, বউটা যেতে চায় না। তারপর জোর করে বউটাকে বলে তুই যাবি, নাহলে তোর বরকে খুন করবো। ওকে খুন করে দিয়ে ব্যাস সঙ্গে সঙ্গে।
আপনারা জানতেন এটা?
হ্যাঁ, না, আমরা জানবো কি, আমরা তো থাকি না ওইখানে।
আপনারা জানতেন?
এমনি মা একদিন আরো একদিন এসেছিল, ঝামেলা হয়েছিল ওকে নিয়ে, তখন ছেলেটাকে মারতো, ওকে আমার ভাইকে মেরে টেরে থানায় ডায়েরিও করা আছে এই নিয়ে, ফাঁড়িতে ডায়েরি করাও আছে।
কি নাম আপনার?
সীমা দাস।